এই হাতাটা বানানোর জন্য দেখো প্রথমে যেইভাবে নর্মাল হাতার কাটিং করে তো সেইভাবে কাটিং করে রেখে দিয়েছি। উপর থেকে তিন ইঞ্চি আর নিচের দিকে দেখো সাড়ে ছয়ের মতন আমি নিয়েছি। তো তোমরা এই কাটাটা তিন, আড়াই বা দুই বা যে যেরকম রাখতে পারো। এরপরে দেখো আমি এইভাবে তিরছা করে মিলিয়ে দিচ্ছি। ডবল পার্টে রয়েছে, আমি বুকরম ইউজ করছি না। এরপরে দেখো দাগ দাগকে আমি এদিকে দিয়ে দিচ্ছি যাতে স্পষ্ট দাগটা দেখা যায়। আমাকে দাগের মানে দাগ বাই দাগ সেলাই দিতে হবে। হাতে করে একটু চাপড়ে নেবে এইভাবে। দেখো আমার দাগটা টেনে তৈরি হয়ে গেছে। এরপরে আমাকে পিছন দিকের যে আর একটা হাতা রয়েছে সেই দাগটার মধ্যে আমাকে নিতে হবে হাতাটার দাগটা। এরপরে দেখো এই পিসটার মধ্যে আমি পিসটা সোজা দিকে থাকবে, উল্টাতে হবে, সেই জন্য পিসটা সোজা আর সোজা দিকে অস্ত্রটাকে এইভাবে বসিয়ে আমি পিন আপ করে নিচ্ছি। দেখো পিন আপ করা হয়ে গেছে। এরপরে আমি দাগ বরাবর সেলাই দেবো। আর তোমরা এই সেলাইটাকে ডবল করে দেওয়ার চেষ্টা করবে। এরপরে আধা ইঞ্চি বাড়তি রেখে একটু কাটিং করে নিচ্ছি, তাহলে কী হবে আমাদের দিকে উল্টোতে সুবিধা হবে। আর নিচের দিকেও দেখো মোহরের দিকটা সেলাই মেরে নিয়েছি, সেলাইটা স্কিপ করে দিচ্ছি। দেখো এইভাবে ফোল্ড করে নেবে, তাহলে কী হবে নিচের দিকেও একেবারে হাতাটা সুন্দরভাবে ফিনিশিং চলে আসবে, আর কোনো এক্সট্রাভাবে কাটিং করার দরকার নেই। এরপরে আমাকে নখের সাহায্যে একটু প্রেস করে নিয়ে আমাকে চাপ সেলাই দিতে হবে। চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। এরপরে দেখো বাদ বাকি যে ধারের অংশগুলো কেটে আমি এবারে অস্ত্রটা অস্ত্রর মাঝ বরাবর আমি কাটিং কেটে নেব। পিসটা বেশি রয়েছে, আধা আধা ইঞ্চি দেখো বেশি করে রেখেছি। এইভাবে কাটিং করে নেবে। পুরোটা দেখো আমার কাটিং করা হয়ে গেছে। তো এরপরে আমাকে কুচিটা বানানোর জন্য দেখো নিয়েছি এটা আঠেরো ইঞ্চি আর চওড়া নিয়েছি আট ইঞ্চি। তো এইভাবে ডবল ফুল করে দেখো মাঝ বরাবর প্রথমে একটা লাইন টেনে নেবে। এরপরে কুচি দেওয়ার জন্য আমি এক এক ইঞ্চি করে গ্যাপ দেব। ছ সাতটা কুচি দেবে, বেশি কুচি দেওয়ার দরকার নেই। সেমভাবে দেখো চারিদিকে এইভাবেই কুচি মানে দাগটা দিয়ে দিবে। মাঝখানে যে মিডিল পয়েন্ট রেখেছিলাম মিডিল পয়েন্টের চারিদিকে দেখো আমি এক ইঞ্চি করে গ্যাপ গ্যাপ করে দাগ টেনে নিচ্ছি, তাহলে কুচি দিতে আমাদের সুবিধা হবে। এইবারে দেখো নিচের দিকে সমস্ত কুচিগুলোকে এইভাবে ফোল্ড করে নিয়ে এখানে সেলাই দিয়ে দেবে। আবার এই দিকেও দেখো কুচির মুখটা দেখো এদিকে রয়েছে, দুটো কুচি মুখে একই দিকে রয়েছে।
দেখো সেলাই দেওয়া হয়ে গেছে। এরপরে আমাকে উপর দিকে যে প্রথমে মিডিল পয়েন্টটা বার করব, এখানে পিন আপ মানে এখানে পিন লাগিয়ে নেবে, তাহলে কী হবে এই কুচিগুলো একটু গ্যাপ গ্যাপ ছেড়ে হবে আধা ইঞ্চি দূর দিয়ে। নিচের দিকের কুচিগুলো সব একই জায়গায় কুচি পড়েছিল, তো এদিকে নিচের উপরেরগুলো আধা আধা ইঞ্চি গ্যাপ রেখে রেখে কুচিটা দিতে হবে, কারণ উপরের দিকটা আমার ছয় ইঞ্চি রাখতে হবে। তিন তিন ছয় ইঞ্চিতে আমি বক্সটা বানিয়েছি সেই কারণে। এবারে পিন আপটা সরিয়ে, পিনগুলা সরিয়ে এইভাবে বড় সেলাই পাঁচ নম্বরের সেলাই সবসময় দেবে, যেহেতু যদি কখনো কুচি মানে বাড়াতে হয় বা কমাতে হয় তো তাহলে কী হবে পাঁচ নম্বরের সেলাই দিলে খুব সহজেই সেলাইটা খুলতে পারবে। দেখো আমার সেলাইটা দেওয়া হয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো। দেখো কুচিটা কত সুন্দর হয়েছে। এইবারে দেখো গ্যাপ বরাবর মিডিল পয়েন্ট রেখে এখানে আমি পিন লাগিয়ে নিচ্ছি। গ্যাপটা দেখে নিবে যে ছয় ইঞ্চি ভরছে কি না, যদি তোমরা পাঁচ রাখো তো পাঁচ ইঞ্চি দেখে নেবে। এরপরে দেখো আমি উপর দিকে আর একটা সেলাই দিয়ে দিচ্ছি, কারণ আমার উপর দিকে আমি এক্সট্রা কাপড় রেখেই কুচিটা বানিয়েছিলাম।